ভোলার মনপুরায় জীবন দাস নামের এক কাঁকড়া শিকারী সহ বজ্রপাতে পাঁচ গরুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এছাড়াও আহত হয়েছেন আরও পাঁচ কৃষক। সোমবার বিকেলে উপজেলার উত্তর সাকুচিয়া ও কাজীচর এলাকায় এই ঘটনা ঘটে। মৃত ব্যক্তি জীবন দাস উপজেলার পাঁচ নং কলাতলী ইউনিয়নের হিন্দু আবাসস্থলের বাসিন্দা। মনপুরা থানার ওসি জানান, সোমবার বিকেলে হঠাৎ করে মনপুরায় ঝড় বৃষ্টি ও বজ্রপাত শুরু হয়। এ সময় তিন কৃষকের পাঁচটি গরু ও কাঁকড়া শিকারী জীবন দাস বজ্রপাতে মারা যান। বজ্রপাতের সময় জীবন দাস কাজীর চরে কাঁকড়া শিকার করছিলেন। এছাড়াও বজ্রপাতে আরও পাঁচ ব্যক্তি আহত হয়েছেন। তাদেরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। মনপুরা উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও Channel Bhola কে বলেন, কাঁকড়া শিকারী জীবন দাস সহ ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে সরকারিভাবে সহযোগিতা করা হবে। তাদের তালিকা তৈরি করা হচ্ছে। Saima Tanha, Channel Bhola.